আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করব বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী voltage_drop এর সীমারেখা বা কতটুকু voltage drop allowed. Bangladesh National Building Code supply ভোল্টেজের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট অর্থাৎ আড়াই পার্সেন্ট voltage_drop অ্যালাউ করে। সাপ্লাই ভোল্টেজ বলতে আপনি যখন সিস্টেমে voltage_drop ক্যালকুলেশন করবেন, তো তখন আপনার যে ভোল্টেজ লেভেল সেটাই হচ্ছে সাপ্লাই ভোল্টেজ। যেমন থ্রি ফেজ সিস্টেমে যদি হয় আমরা নর্মালি চারশো ভোল্টেজ ধরি বা চারশো পনেরো বা তিনশো আশি। আপনি থ্রি ফেজ সিস্টেমের জন্য যে এলাকার জন্য voltage_drop ক্যালকুলেশন করবেন ওই এলাকায় স্বাভাবিক অবস্থায় ভোল্টেজটা কিরকম পাওয়া যায় সেই ভোল্টেজের আড়াই পার্সেন্ট। যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে দুইশো তিরিশ বা দুইশো বিশ, আপনি যে ভোল্টেজটা অ্যাভেলেবেল পাচ্ছেন যে এলাকার জন্য ক্যালকুলেশন করতেছেন অথবা ওই এলাকার ইনফরমেশন নিয়ে যেই ড্রপ হচ্ছে ভোল্টেজ ওইটার হচ্ছে আড়াই পার্সেন্ট। তো থ্রি ফেজ সিস্টেম যদি আমরা বিবেচনা করি, আমরা ধরে নিলাম যে কোনো একটা জায়গায় আমরা চারশো পনেরো ভোল্টেজ অ্যাভেলেবেল থাকে। তো চারশো পনেরো ভোল্টেজের bnbc র কোড অনুযায়ী যদি আড়াই পার্সেন্ট হয় তাহলে কত voltage_drop হচ্ছে? তো সাপ্লাই ভোল্টেজ ইন্টু আড়াই পার্সেন্ট মানে two point five divided hundred মানে আড়াই পার্সেন্ট। তো সাপ্লাই ভোল্টেজ আমরা চারশো পনেরো ধরলাম, টু পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে একশো, তাহলে আমরা দশ পয়েন্ট থ্রি সেভেন ভোল্টেজ পাচ্ছি। এই দশ পয়েন্ট থ্রি সেভেন ভোল্টেজটা হচ্ছে, ধরে নেন এটা আপনার সোর্স, এখান থেকে আপনি পাওয়ারটা নিচ্ছেন, নিয়ে এক জায়গায় যেয়ে এটা হচ্ছে মেশিন বা লোড, মেশিন অথবা লোড। এখন এইখানে আপনি দিয়েছেন চারশো পনেরো ভোল্টেজ, এখানে যদি দশ ভোল্টেজ কম পান, অর্থাৎ আমি একটু ক্যালকুলেশন করে দেখি, চারশো পনেরো থেকে চারশো পনেরো বিয়োগ দশ পয়েন্ট থ্রি সেভেন অর্থাৎ চারশো চার ভোল্টেজ যদি এখানে পান, আমি দশমিকটা নিলাম না, চারশো চার ভোল্টেজ, তাহলে এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে। তাহলে সাপ্লাইতে আমি যখন যেখান থেকে সাপ্লাই দিচ্ছিলাম কেবলটা অনেক লম্বা হওয়ার কারণে লোডের কাছে এসে বা লোডের শেষে এসে আমি চারশো চার পাচ্ছি। তাহলে মাঝে কত voltage_drop হয়েছে? দশ পয়েন্ট থ্রি সেভেন। তাহলে আমরা বলবো এই কেবলটা ঠিক আছে। এটাকে হচ্ছে Allowable Voltage Drop. যখনই আমার এই ড্রপটা এগারো ভোল্টেজ হয়ে যাবে, দশ ভোল্টের জায়গায় দশ পয়েন্ট থ্রি ভোল্টেজের জায়গায় যদি এগারো ভোল্ট হয়ে যায় ড্রপ, তাহলে বলবো যে এই কেবলটা এখন আমার আর চলবে না, এই কেবলটা চেঞ্জ করে তার নেক্সট হায়ার সাইজ নিতে হবে। তো আপনি ঠিক একইভাবে সিঙ্গেল ফেজের জন্য কিভাবে বের করবেন? আপনি যদি সিঙ্গেল ফেজে দুইশো তিরিশ ভোল্টেজ ধরেন, ইন্টু কি করবেন আড়াই পার্সেন্ট, অর্থাৎ two point five divided hundred. এটা করে যেটা পাবেন সেটা হলো Allowable Voltage Drop. এখন সোর্সে যে ভোল্টেজ দিবেন সিঙ্গেল ফেজের জন্য, লোডের শেষ প্রান্তে অনেক দূরে যে আপনি দেখবেন যে আড়াই পার্সেন্ট এখানে কতটুকু ড্রপ হয়েছিল। যেমন থ্রি ফেজে চারশো পনেরো ভোল্টেজ ধরলে আড়াই পার্সেন্টেজে হয় ten point three seven volt. এতটুকুর কমে যদি আসে ভোল্টেজ, এটা অ্যালাউড, কিন্তু যখনই বেশি হবে তখন অ্যালাউড না। ঠিক একইভাবে সিঙ্গেল ফেজের জন্য যে ভোল্টেজটা পাবেন সেই ভোল্টেজের চেয়ে যদি বেশি, মানে আরো বেশি ড্রপ হয়, তখন আপনাকে ওর নেক্সট হায়ার সাইজ কেবল নিতে হবে। এটা ছিল ভোল্টেজ ড্রপের কেবলেরও ক্যালকুলেশনের একটা বেসিক ফান্ডামেন্টালসটা বলে দিলাম। আমরা normally Bangladesh national building code অনুযায়ী আড়াই পার্সেন্ট হচ্ছে সাপ্লাই ভোল্টেজের voltage drop allowed as per Bangladesh National Building Code. Reference গুলো এই যে এখানে দেওয়া আছে, চার হাজার পাঁচশো পঁয়ষট্টি নম্বর পেজ এবং চার হাজার পাঁচশো আটষট্টি নম্বর পেজে বিষয়টি পাবেন। ইঞ্জিনিয়ারিং কোডের উপরে ধারাবাহিক আলোচনা পেতে আমাদের সাথে থাকবেন। আমরা আরএসসি অডিট, এলিভেট অডিট, নিরাপনের অডিট এবং ইঞ্জিনিয়ারিং কোডের উপরে ধারাবাহিক আলোচনা করবো ইনশাআল্লাহ।